আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা জানেন সম্প্রতি চায়না থেকে তিনটা অত সম্ভবত পাঁচটা মেডিকেল বাংলাদেশে স্থাপন করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সরকার এবং চায়না সমন্বয়ে। তো যেই ফ্রেন্ডশিপ আন্তর্জাতিক হসপিটাল এবং যে মেডিকেলগুলা বাংলাদেশে স্থাপনা করা হবে, আমি জোরদার দাবি জানাচ্ছি বাংলাদেশের সরকারের কাছে মৌলভীবাজারবাসীর পক্ষ থেকে। আমাদের মৌলভীবাজার জেলার মধ্যে, আমাদের সিলেট বিভাগের মধ্যে আলহামদুলিল্লাহ সিলেট জেলার মধ্যে বলা যায় মোটামুটি ঢাকার পরে যে চিকিৎসাগুলোর দরকার, ঢাকার যাওয়ার আগে যে চিকিৎসাগুলোর দরকার, এই চিকিৎসাগুলো প্রাথমিকভাবে সিলেট নিয়ে নিতে পারে, কিন্তু আমাদের মৌলভীবাজার ডিস্ট্রিক্টে কোনো উন্নত চিকিৎসা নাই, উন্নত কোনো মেডিকেল নাই। তো বাংলাদেশ সরকারের কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমরা বিনীত অনুরোধ করব এবং মৌলভীবাজার জনসাধারণ, আপামর জনসাধারণের স্বাস্থ্যসেবার প্রয়োজনে আমরা চাচ্ছি একটি মেডিকেল যেন আমাদের মৌলভীবাজারে স্থাপনা করা হয়। তাতে মৌলভীবাজারবাসী চিকিৎসার জন্য অনেক সুবিধা হবে এবং সবাই স্বাচ্ছন্দ্য বোধ মতো চিকিৎসা নিতে পারবে। উন্নত চিকিৎসার জন্য আমরা অনেক সময় ঢাকাতে সাত ঘন্টা আট ঘন্টা গাড়ির রাস্তা পাড়ি জমিয়ে আমরা ঢাকাতে যেতে হয়। একজন রুগীকে যখন ঢাকাতে নিয়ে যাওয়া হয় তখন সে তো আধামরা হয়ে যায় রাস্তাতেই। সাত ঘন্টা আট ঘন্টার জার্নি করলে একজন সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়, একজন সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়। আর একজন রুগীকে যখন সাত ঘন্টা আট ঘন্টা জার্নি করে ঢাকাতে নিয়ে যাওয়া হয়, রুগীর অবস্থা কেমন হয় একমাত্র রুগী জানে আর আল্লাহ জানে। তো আমরা বিনীত অনুরোধ করব বাংলাদেশ সরকারকে, এই ফ্রেন্ডশিপ ইন্টারন্যাশনাল মেডিকেল যেন আমাদের মৌলভীবাজারে একটি মেডিকেল স্থাপনা করা হয়। এটা সরকারের কাছে জোরদার দাবি আমাদের মৌলভীবাজারের পক্ষ থেকে। আর মৌলভীবাজারবাসী আপনারা সবাই বাংলাদেশ সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আপনারা সবাই করজোড়ে আমার সাথে একমত হয়ে সবাই অনুরোধ করবেন যেন এই একটা মেডিকেল আমাদের মৌলভীবাজারে দিলে আমরা অনেক উপকৃত হব। একটা মেডিকেল যেন আমাদের মৌলভীবাজারে স্থাপনা করা হয়, কারণ চিকিৎসার দিক দিয়ে আমরা মৌলভীবাজারবাসী অনেকটা অসহায়। আর সিলেট, আমরা সিলেট গেলে সিলেট আমাদের বিভাগ, সিলেট অন্য একটা ডিস্ট্রিক্ট, আমাদের বিভাগ হচ্ছে সিলেট। তো আমরা চাচ্ছি যে মৌলভীবাজার একটা হসপিটাল যদি দেওয়া হয়, স্থাপনা করা হয়, আমাদের ঢাকাগামী জার্নিংটা কমবে। আর আমাদের চিকিৎসা নিয়ে যে গ্যাদারিংটা অথবা জার্নিংটা আমাদের কিছুটা হলেও কম হবে। তো ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছ পর্যন্ত পৌঁছে যায়। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ। আমরা মৌলভীবাজারবাসী যেন নিরাশ না হই, আমরা মৌলভীবাজারের একটি ফ্রেন্ডশিপ ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ যেন স্থাপনা করা হয়। তো সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবার কাছে করজোড়ে অনুরোধ, বেশি ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন যাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ভিডিওটা, ভিডিও বার্তাটা পৌঁছে। আর কমেন্টের মাধ্যমে আপনারা সবাই বাংলাদেশ গভর্নমেন্টের কাছে অনুরোধ করুন ভিডিওর কমেন্টের মাধ্যমে, যেন অনেক সময় অনেক বড় বড় যারা চিন্তাবিদ আছেন রাজনীতি পর্যায়ে, সরকার পর্যায়ে, তারা অনেক ভিডিওর অনেক পোস্টের কমেন্টগুলো তারা পড়ে, পরে দেখে যে জনমত কোন দিকে, জনমতের সাপোর্ট যথেষ্ট যেদিকে থাকে এদিকেই তারা মুড় ঘুরায়। তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। মৌলভীবাজার বাসী যারা আছেন সবাই ভিডিওতে কমেন্ট করবেন যেন আমাদের এই বার্তাটা পৌঁছে যায় বাংলাদেশ গভর্নমেন্টের কাছে। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।